আমাদের সারা বছর 30% ছাড় আছে এবং সারা বছর আমাদের এমনি মেকিং এখন থাকছে 450 টাকা। মাত্র আপনার চ্যাটাই নেকলেস আপনি মাত্র 600 মিলি ওজনের পেন্ডেন্ট আপনি পাবেন।
700 চাটাই নেকলেস
এখানে দেখুন কালেকশনগুলো আপনার খুব লেটেস্ট থেকে 900 মিলির মধ্যে আপনি সিঙ্গেল মুক্তোর আপনি 600 মিলির মধ্যে আপনার এই দেখুন এটা আপনার 600 মিলির মধ্যে এটা 650 মিলি ওয়েট আছে, 600 একদম লাইট ওয়েটের হলমার্ক HUID 1 গ্রাম 590 মিলি।
আপনার 800 হ্যাঁ মাল আপনি পেয়ে যাবেন, মাত্র এটা 650। আচ্ছা,
এখানে আপনার চিকের কালেকশন লাইট ওয়েট আছে মাত্র 810 মিলি, একদম ছিলা কাটার মধ্যে ডিজাইন চান 2 গ্রাম 200 এবং 1 গ্রাম 100তেও জামাই আংটি হচ্ছে আমাদের।
যদি একদম 1 গ্রাম 100-তে।
1 গ্রাম 100তে আমাকে জামাই আংটি। এখানে আপনি যদি ব্রেসলেট আংটি যেগুলো বলা হয় আগেকার ডিজাইনে ব্রেসলেট আংটি আপনি পেয়ে যাবেন শক্ত শক্তের মধ্যে 2 গ্রাম 650।
দোকানের নাম হলো
Khan jewellers, Rajarhat bus stand, 211 road, Naipukur গলি।
হুম হুম আচ্ছা,
আপনি যদি শিয়ালদা থেকে আসেন ওখান থেকে আপনি 46 ধরতে পারেন, ঠিক আছে।
হুম হুম
আপনার বাগবাড়ি নামতে বাগবাড়ি থেকে আপনি অটো পাবেন, আপনি সিধে আপনি রাজারহাট থানা বলতে পারেন এবং প্লাস 211 বাস স্ট্যান্ড রাজারহাট বলতে পারেন।
আচ্ছা
অফার তো সারা বছরের জন্য আমাদের অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, হুম, ঠিক আছে।
প্লাস হচ্ছে আমাদের তিন ভাই আমরা হাতে মাল গহনা তৈরি করি এবং বউবাজারে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং এখনও আমি হাতে গহনা অর্নামেন্টস তৈরি করি, যেহেতু আমরা অ্যাকচুয়ালি হোলসেল বিজনেস করি।
আচ্ছা, বাহ, হুম, ঠিক আছে।
প্লাস আমাদের সারা বছর 30% ছাড় আছে এবং সারা বছর আমাদের এমনি মেকিং এখন থাকছে 450 টাকা পার গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, প্রথম কালেকশন দেখান,
হ্যাঁ, চ্যাটাই নেকলেস দেখাচ্ছি আপনাকে। মাত্র আপনার চ্যাটাই নেকলেস আপনি মাত্র 600 মিলিতে চ্যাটাই নেকলেস পাবেন, মাত্র 6500-এর মধ্যে চ্যাটাই নেকলেস আপনি বিভিন্ন রকম কালারের পেয়ে যাবেন।
কটা কালার হবে তাও?
HUID hallmark আপনি কালার 4-5 রকম 6 রকম কালার আপনি পেয়ে যাবেন, যেরকম বলবেন সেরকম আপনাকে রেডি করে দেবো আপনাকে।
হুম,
দেখুন একদম লাইট ওয়েটে আছে, পেন্ডেন্ট আপনি আছে, পেন্ডেন্টও পেয়ে যাবেন মোটামুটি।
আচ্ছা, চাটাইয়ের একটা দাম বলবেন।
আপনার চ্যাটাই নেকলেসের দাম হচ্ছে আপনার মোটামুটি 6500-এর মধ্যে চ্যাটাই নেকলেস অল টোটাল কমপ্লিট পাবেন 6500।
6.5। হুম,
ওজন আছে 600 মিলি, 600 মিলিগ্রামে 6500-এর মধ্যে কমপ্লিট পাচ্ছেন আপনি GST সহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আপনার পেন্ডেন্টের কালেকশন দেখাবো কিছু আপনাকে। লাইট ওয়েটের পেন্ডেন্ট আপনি পাবেন এবং একটু ভারীর মধ্যে আপনি পাবেন। আর পেন্ডেন্ট অ্যাভেলেবেল আপনি সব রকম হালকা ভারী 1 গ্রাম 200 থেকে আপনাদের পেন্ডেন্ট হালকা ভারী পেয়ে যাবেন এবং 700 মিলি ওজনের পেন্ডেন্ট আপনি পাবেন। এখানে দেখুন কালেকশানগুলো আপনার খুব লেটেস্ট কালেকশন আছে এগুলো।
আচ্ছা, কোনটা 700 মিলি হবে?
ঠিক আপনার হ্যাঁ 700 মিলির মধ্যে আপনি দেখুন এইগুলো আপনার 700 মিলির মধ্যে আপনার এটার দাম আসবে আপনার ধরুন না ওই মোটামুটি দাম আসবে এগুলো আপনার ওই 7000-এর মধ্যে আসছে।
কত দাম আসবে? 7000। আচ্ছা, বলেন।
এবং লাইট ওয়েটের সিঙ্গেল যেগুলো আপনার মুক্ত আছে আপনাদের পাশে আপনাকে দেখাচ্ছি সিঙ্গেল মুক্ত যেগুলো আপনার খুব সুন্দর ফেন্সি এগুলো আপনার 800 থেকে 900 মিলির মধ্যে আপনি সিঙ্গেল মুক্তর আপনি হ্যাঁ, মাল আপনি পেয়ে যাবেন সিঙ্গেল মুক্তোর।
হুম, হুম।
এগুলো লেটেস্ট চলছে এখন, আপনি চেনের মতোভাবে ইউজ করতে পারবেন এগুলোকে, কমা বাড়াবার সিস্টেম আছে এগুলো।
কত মিলি দিয়ে শুরু এগুলো?
এগুলো আমার মোটামুটি আপনার 600 মিলি থেকে আমার রেট শুরু।
আচ্ছা, একটু লাইট ওয়েটের মধ্যে একটা একটু দাম বলে দেন।
হ্যাঁ, লাইট ওয়েট 600 মিলির মধ্যে আপনার, এই দেখুন এটা আপনার 600 মিলির মধ্যে কমপ্লিট হয়ে যাবে আপনার কাছে আপনার ওই 6,500 থেকে 7,000-এর মধ্যে।
হুম।
কানের একদম লাইট ওয়েটের মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র এটা 650 মিলি ওয়েট আছে।
650 মিলি।
650 মিলিতে আপনি লাইট ওয়েটের পুরো কানের আপনার যে পাশে আপনি পেয়ে যাবেন মাত্র 650 মিলি।
আচ্ছা
এটার দাম আপনার 8,500 টাকার মতো পড়বে এটা, ঠিক আছে।
আচ্ছা, জুম করে করে তোমাদের দেখানো হচ্ছে।
এবং অর্ডারও দিতে পারবেন এবং এসে আপনি পারচেসও করতে পারবেন।
হুম, ঠিক আছে।
লাইট ওয়েটের গহনা অল টোটাল টাইমে আপনি লাইট ওয়েটের গহনাটা আমাদের কাছে পাবেন। এখানে আপনি দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে, এই দেখুন একদম লাইট ওয়েট 1 গ্রাম 180 মিলি। এই দেখুন একদম লাইট ওয়েটের হলমার্ক HUID,
হুম। আচ্ছা,
একদম হলমার্ক HUID light weight. এই দেখুন এই একটা ইয়ারিং দেখুন, এই ইয়ারিংটা মাত্র 1.5 গ্রাম ওয়েট আছে, 1 গ্রাম 590 মিলি একটা ইয়ারিং পেয়ে যাবেন HUID হলমার্ক.
বাহ, ডিজাইনটাও দারুণ।
এখানে আরও আপনাকে রাজকোটেরও আপনাকে কানের লাইট ওয়েটের রাজকোটের কানের ডিজাইন পেয়ে যাবেন।
মানে কম ওয়েট থেকে ভারী ওয়েট সব ধরনের আছে।
কম ওয়েট থেকে ভারী ওয়েটের সব রকমই মাল আপনি পাবেন। এবং
হুম হুম। আচ্ছা, এখানে একটা একটু ওয়েটের দামটা বলে দিন আজকের ডেট হিসেবে যা প্রাইস যাচ্ছে। হুম।
এই যে দেখছেন একটা কানের, এটা ওয়েট আছে 1 গ্রাম 240 মিলি, আপনার 10,800 টাকা এটা টোটাল খরচা পড়ছে, অল টোটাল GST নিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আরও তোমাদের জন্য ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এনাদের সাথে যোগাযোগ করো। আর বাড়িতে বসে নিতে চাইলে একবার বলবো ভিজিট করো, এখানে নতুন সবে ওপেনিং হয়েছে, এখানে এসে তোমরা আগে যাচাই করে দেখে নাও।
আপনাকে চিকের কালেকশন কিছু আপনাকে মুক্তোর মধ্যে দেখাবো আপনাকে। এই দেখুন চিকের কালেকশন, একটু ভারী ওয়েটের চিকের কালেকশন আছে এগুলো, 2 গ্রাম 660 মিলি ওয়েট আছে। এবং লাইট ওয়েটের, এর থেকে লাইট ওয়েটের চিকের কালেকশন আপনাকে আরেকটা দেখাবো আপনাকে। এটা এই যে চিকের কালেকশন আছে, এটা আপনার ওয়েট আছে 1 গ্রাম 780 মিলি, 1 গ্রাম 780 মিলি, খুব ফেন্সি ডিজাইন আছে চিকের কালেকশন।
1 গ্রাম 780।
আর প্লাস এর থেকেও চিকের কালেকশন দেখাচ্ছে আপনাকে আরেকটা দেখুন, এখানে আপনার চিকের কালেকশন লাইট ওয়েটে আছে মাত্র 810 মিলিতে চিক, 810 মিলি,
ওকে।
810 মিলির মধ্যে আপনার 7 থেকে 7.5-এর মধ্যে আপনার মোটামুটি এসে যাবে, 7,500-এর মধ্যে।
আচ্ছা।
আপনি যদি একদম ছিলা কাটার মধ্যে ডিজাইন চান সিলের মধ্যে, তাও আপনি পেয়ে যাবেন সুন্দর বড় মেশিন কাটিং ছিলা, ম্যাটের মধ্যে আপনি সিল আংটি পেয়ে যাবেন, জামাই আংটি।
হুম হুম। আচ্ছা, এখানে যদি কেউ নামের প্রথম অক্ষর লেখাতে চায় সেই ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে কত গ্রাম আংটির ওয়েটটা হতে হবে?
কত গ্রাম আপনি মোটামুটি আপনার 2 গ্রাম 200 থেকে আপনার জামাই আংটি আমরা রেডি করে দেবো, মাত্র 2 গ্রাম 200 এবং 1 গ্রাম 100তেও জামাই আংটি হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, 1 গ্রাম একসাথে?
1 গ্রাম 100তে আপনাকে জামাই আংটি রেডি করে দেবো।
আচ্ছা,
এই সেম দেখছেন এরকম বড় চওড়ার মধ্যে 1 গ্রাম 100 থেকে 200-র মধ্যে জামাই আংটি দেবো। খুব লাইট ওয়েট, একদম শক্ত কথা আপনি ব্যবহার করতে পারবেন।
সেটা কি একদম শক্তপোক্ত হবে? আচ্ছা ঠিক আছে।
এগুলো সব HUID hallmark দেবো আপনাকে।
আচ্ছা, যে কোনো একটার একটু ধরে ওয়েট আর দামটা বলে দেবেন।
এই দেখুন এখানে আপনি মহাভারত আংটি ওয়েট আছে 3 গ্রাম 610 মিলি।
হুম।
এটা আপনার মোটামুটি দাম পড়ে যাবে আপনার 32-33-এর মধ্যে দাম পড়বে এগুলো।
আচ্ছা। ঠিক।
কিছু কিছু লেডিস ফিঙ্গার রিং আপনাদের দেখাবো, লম্বার মধ্যে একটু বড় সড়োর মধ্যে দেখাচ্ছি আপনাকে।
হুম
এই দেখুন খুব সুন্দর ডিজাইনে আপনি একদম লাইট ওয়েটের দেখুন, লাইট ওয়েটের এইটা কমসে কম আমার কাছে 2-4 দিনের মধ্যে 8 থেকে 10টা আমার পারচেস করে গেছে। এটা খুব লাইট ওয়েট। এইটা যে দেখতে পাচ্ছেন মাত্র 3 গ্রাম 90 মিলি ওজন আছে, যেটা আপনার অন্যান্য দোকানে মিনিমাম 4 থেকে 5 গ্রাম ওয়েট লাগে।
হুম
আমরা খুব লাইট ওয়েটের মধ্যে আমরা অল টোটাল গহনা যা রেডি করি সব লাইট ওয়েট। যেমন হেভি ওয়েটের গহনা আপনার অর্ডার দিলে আমরা রেডি করে দিতে পারবো, লাইট ওয়েট তো সবসময় পাওয়া যায় না, তাই জন্য মাত্র 3 গ্রাম 90 মিলি।
হুম হুম।
এখানে আপনি দেখুন একটু সলিডের মধ্যে যদি চান ফেন্সির মধ্যে সেটাও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
লম্বার মধ্যে দেখুন এখানে আপনি যদি ব্রেসলেট আংটি যেগুলো বলা হয় আগেকার ডিজাইনে ব্রেসলেট আংটি আপনি পেয়ে যাবেন শক্ত শক্তের মধ্যে 2 গ্রাম 650 মিলিতে। খুবই চওড়ার মধ্যে খুবই সুন্দর ইউনিক ডিজাইন আছে, শিলাকাটা আছে, ম্যাট ফিনিশ আছে এবং গোল ছাতা আংটি যেগুলো বলছে আমব্রেলা আংটি যেগুলো বলা হয়, আপনি আমব্রেলা আংটি পেয়ে যাবেন এখানে।
হুম হুম। আচ্ছা।
দেখুন আপনার 3.5 গ্রাম থেকে আমাদের আমব্রেলা আংটি স্টার্টিং।
হুম।
আপনি দেখুন
আচ্ছা, যে কোনো একটার দাম বলে দেবেন।
এখানে আপনার এই দেখুন আমব্রেলা আংটি আপনার 3.5 গ্রাম ওয়েট, এটার দাম আসবে আপনার 32 মতো, 32 থেকে 33-এর মধ্যে আপনার অ্যাপ্রক্স দাম আসতে পারে এগুলো।
হুম হুম। ঠিক আছে।
আপনাকে দেখুন সব রকম কোয়ালিটির আপনি জামাই আংটি পেয়ে যাবেন। এই দেখুন আপনি মহাভারত আংটি জামাই আংটি আপনি পেয়ে যাবেন। খুব লাইট ওয়েট আছে এগুলো, দেখতে খুবই বড়, মাত্র 3 গ্রাম 610 মিলিতে আপনি এত বড় সাইজের আপনি জামাই আংটি পেয়ে যাবেন মহাভারত।
তো অবিশ্বাস্য ওয়েটে বানিয়েছেন।
একদম সুন্দরভাবে ফিনিশিং আছে, কোনো not out, কোনো কথা হবে না, একদম পারফেক্ট ফিনিশিং আছে।
হুম।
এবং আপনি প্লেনের মধ্যে যদি চান সিলের মধ্যে আপনার ছিলা কাটার মধ্যে বড় মেশিন ডিজাইন ছিলা, সেগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং আপনার আরও লাইট ওয়েটের আপনাকে আংটি দেখাবো, মাত্র এই যে লাইট ওয়েট আংটি 1 গ্রাম 160 মিলির মধ্যে আংটি দেখুন, লেডিস রিং দেখুন, এগুলো হচ্ছে একটু মানে সবসময় ব্যবহার করার জন্য, একদম 1 গ্রাম 160 মিলি ওয়েট আছে এটা।
হুম। এত লাইট ওয়েট? আচ্ছা,
এখানে আরও আপনি কাস্টিং রিংও আপনার কিছু আপনার কালেকশন দেখাবো। কাস্টিং রিং যেগুলো রাফ ইউজ করা যায় আপনার কাস্টিং রিং, এখানে দেখুন কাস্টিং রিংও আছে আপনার কাছে, দেখুন কাস্টিং রিং আছে এখানে। এই দেখুন হার্ট শেপে আপনার প্ল্যাটিনাম রোডিয়াম করা আছে এখানে, হার্ট শেপে আপনার কাস্টিং রিং রাফ ইউজ করতে পারবেন এগুলো সবসময়ের জন্য।
এগুলো সব 22 ক্যারেটের, তাই তো?
সব 22 ক্যারেট হলমার্ক HUID।
হুম
আমাদের অল টোটাল যত অর্নামেন্টস আমরা HUID ছাড়া কোনো গহনা আমরা রাখি না।
হুম।
বল।
এই গ্লেজি আপনি বড় মেশিন কাটিং পেটি চুড়ি, এগুলো আপনার যেহেতু আগে কভারিং হতো, কভারিং জায়গায় এখন আপনাকে খুলে ওজন দেখানো হবে।
হুম।
এই গ্লেজি বড় মেশিন ছেলা, এই পেটিগুলো আপনার মোটামুটি 22 থেকে 24 হাজারের মধ্যে আমরা রেডি করে দিচ্ছি।
আচ্ছা। কত কত গ্রামের থেকে শুরু আছে?
এগুলো ওয়েট আছে আপনার 2.5 গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা।
2.5 গ্রাম থেকে আপনি যদি বলেন আরও বাজেট কম আছে, আমরা বাজেট কমে রেডি করে দিয়ে দেবো। কোনো কাস্টমার চয়েস করছে বাজেটে আসছে না, আপনার ওগুলো আপনাকে 2 গ্রামও রেডি করে দেবো আপনার।
হুম।
যেহেতু এক হালকা হলেও কোনো অসুবিধা না, রাফ ইউজ করতে পারবেন।
তো একদম হালকা হলে অসুবিধা হয় না তো? আচ্ছা।
আর আমরা খুব দ্রুত গতিতে মাল কমপ্লিট করি, যেহেতু নিজস্ব আমরা হাতে মাল তৈরি করি, আমি আজও কাজ করি হাতে, এবং আমার নিজস্ব কারখানা আছে।
হুম। আচ্ছা।
আপনি 2-3 দিনের মধ্যে মাল আপনাকে কমপ্লিট করে দেবো। কালেকশনগুলো আপনি একটু দেখে নিন। মুখ নোয়াগুলো আপনার 2.5 থেকে 3 গ্রামের মধ্যে মুখগুলো আমরা কমপ্লিট দিচ্ছি, এবং 3.5 গ্রাম আছে। সব রকম কোয়ালিটির আপনি মুখ নোয়া এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং আপনার পছন্দ মতো আপনি অর্ডারও করতে পারেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম।
আপনার এগুলো মোটামুটি আপনার 25 থেকে 30 হাজারের মধ্যে কমপ্লিট করে দিচ্ছে মুখ নেওয়া।
25-30-এর মধ্যে কোনটা আসবে?
আপনার 25-30-এর মধ্যে যেমন এটা আসছে, এটা আসবে আপনার 25-এর মধ্যে আপনার এটা চলে আসছে, ঠিক আছে, এটা আসছে, মানে প্রায় আপনার এসে যাবে 25 থেকে 30-এর মধ্যে আপনার মোটামুটি মুখ নেওয়া আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম। আচ্ছা। ওকে। আচ্ছা, বাড়িতে বসে যারা অর্ডার করতে চাইছে এখানে আসতে পারবে না, তাদের জন্য অনলাইনে?
তাদের জন্য অনলাইনের ব্যবস্থা এখন যেহেতু আমরা এখনও রেডি করে উঠতে পারি না, নতুন দোকান, অনলাইনের ব্যবস্থা আমাদের হবে।
আচ্ছা। হুম।
এবং যদি আসতে চায় আপনার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন, আপনাকে গাইড করে নেবো, যতটা বেস্ট হবে গাইড করে নেবো।
বেশ।
আপনাকে আমি সারা বছরই আপনি হোলসেল রেটে মাল পাবেন, 30% সারা বছর ছাড়, এবং সারা বছর আমরা এই এক বছর ভেবে 450 টাকা পার গ্রাম আমাদের অল টাইমই থাকবে।
30% সারা বছর ছাড়। আচ্ছা। আচ্ছা।
আপনি যখন খুশি মাল, যে কোনো মাল নিতে পারেন, মাত্র 450 টাকা পার গ্রাম।
হুম হুম।
এখন অবধি কোনো জায়গায় অল টাইমের জন্য কেউ রাখে না, হয়তো কোনো ওকেশন পারপাসে ওনারা অফার থাকে, কারো 50%, কারো 70%, কারো 20%, কিন্তু আমি ডাইরেক্ট ছাড় রেখেছি যে সারা বছরের জন্য 450 টাকা পার গ্রাম।
হুম। ওকে।
এই দেখুন কানবালা, দেখুন খুব লাইট, খুব সুন্দর, দেখুন গর্জেস কানবালা, এটা 5 গ্রাম 200 ওয়েট আছে, 5 গ্রাম 200।
হুম। 5 গ্রাম 200। আচ্ছা।
সাইজটা দেখুন খুব বড় সাইজ আছে এটা। আপনার 5.5 গ্রামের মধ্যে আপনি এক দেখুন একটু ভারী ওয়েটের যারা চয়েস করতে চাচ্ছেন, যারা পারচেস করতে চাচ্ছেন, দেখুন ঝুমকা সহ আপনার কানবালা, এটার ওজন আছে 5 গ্রাম 150 মিলি, মাত্র 5 গ্রাম।
আচ্ছা, কত দাম আসবে?
এটার দাম আসবে আপনার ধরুন না, এটা মোটামুটি আপনার দাম আসবে ওই 48-এর মতো দাম আসবে। গোলপাশা আপনার 2.5 গ্রাম থেকে আপনার এরকম এত বড় সাইজের গোলপাশা আপনি পেয়ে যাবেন, মাত্র 2.5 গ্রাম।
আচ্ছা। দেখে তো অনেক বেশি গ্রামের মনে হচ্ছে।
হ্যাঁ অনেক অনেক দেখে মনে হবে আপনার 3 থেকে 3.5 গ্রাম ওয়েট আছে, কিন্তু এটা একদম আপনি 2.5 গ্রামের মাল রেডি পাবেন।
হ্যাঁ। ওকে।
আপনার এটা এমনি দোকানে আপনার বানাতে গেলে মিনিমাম এটা 3 থেকে 3.5 গ্রাম ওয়েট আসবে, সেটা আমরা 2.5 গ্রামে কমপ্লিট করেছি।
হুম। আচ্ছা।
সকেট বাউটি আপনার 5.5 থেকে 6 গ্রামের মধ্যে সকেট বাউটি আপনি কমপ্লিট পাবেন।
আচ্ছা।
5.5 থেকে 6 গ্রাম, এটা 5 গ্রাম 720 আছে।
হুম। কত প্রাইস?
এটা প্রায় ধরুন না প্রায় 48-এর মতো দাম পড়ছে।
ঠিক আছে।
এখানে আপনার রুলিবালা আছে, রুলিবালা আপনার মোটামুটি প্রাইস আসবে আপনার এগুলো মোটামুটি 1,13,000, 1,13,000-র মধ্যে আপনার রুলিবালা আসছে।
1,13,000।
এগুলো সলিড আছে আপনার, এগুলো এখানে আপনার গালা ভরার সিস্টেম আছে, আপনি গালা ভরে আপনাকে ইউজ করতে হবে।
হুম
আপনাকে আগে ওয়েট দেখানো হবে, ওয়েট দেখানোর পর আপনাকে এটা আপনার সামনেই গালা ভরে দেওয়া হবে।
হুম হুম
যেমন অন্য অন্য দোকানে বলে যে আপনার একদিন লাগবে গালা ভরতে, আপনার সামনে আমরা স্ট্যান্ড বসে থাকবেন, আপনার সামনে আমি নিজে বসে আপনার গালাটা ভরে দেবো, কমপ্লিট করে দেবো।
হুম। ওকে।
এটা আপনার এসে যাবে 1,13,000-র মধ্যে এসে যাবে মুখ ছাড়া।
1,13,000। আচ্ছা, এইটা দেখুন।
এখানে চূড় আছে আপনার 26 গ্রামের মধ্যে, আপনি দেখুন বেকি চূড় পেয়ে যাবেন 26 গ্রাম ওজন। এবং আপনাদের চয়েস থাকলে আপনি দেখাতে পারেন, কোনো দোকানে যদি চয়েস থাকে আপনাদের কাছে আপনি দেখাতে পারেন। আপনার মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো আপনাকে।
আচ্ছা, কত ওয়েট আছে? ওয়েটটা বলে দিন।
এটা ওয়েট আছে 26 গ্রাম 280 মিলি ওয়েট আছে।
ওকে।
এখানে দেখুন নকশাওয়ালা, দেখুন বলের কাজ আছে, বলের কাজের মধ্যে নকশাওয়ালা। এই বালা অন্যান্য দোকানে আপনার যখন 20-22 গ্রাম 24 গ্রাম ওয়েট লাগে, এগুলো মাত্র ওজন আছে মাত্র 19 গ্রাম 200 এবং বলের কাজ আছে।
হুম
আপনি হাতে নিয়ে আপনাকে দেখাচ্ছি, একটু দেখুন কাজটা, দেখুন মুখের কাজটা খুবই সুন্দর, খুবই ফিনিশিংয়ের কাজ আছে। লাইট ওয়েটের মধ্যে বলের কাজ খুব সচরাচর খুব কমই দেখা যায়, আপনি দেখতে পাবেন না লাইট ওয়েটে বলের কাজ।
হুম।
19 গ্রামের মধ্যে আপনি 19 গ্রাম 200-র মধ্যে বলের কাজ দিয়ে আপনি সুন্দর মুখ দিয়ে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো আবার চাইলে বাজেট অনুযায়ীও বানাতে পারে।
বাজেট অনুযায়ী আপনার যদি কোনো বাজেট থাকে এবং ডিজাইন থাকে আপনি বানাতে পারেন।
হুম।
যেহেতু আমাদের তো খুব মানে অতিরিক্তই আপনার বলতে পারেন যে আমাদের মেকিংটা খুবই কম এবং ফিনিশিং আপনার পছন্দ না হলে আপনাকে নিতে হবে না।
ওকে। আচ্ছা। ওকে।
আমরা গ্যারান্টি দিয়ে মানে ব্যবসা করি যে আপনি চয়েস করলেন, আপনার ফিনিশিংয়ে ডিস্টার্ব হয়েছে, আপনাকে বললো নিতে হবে না, আপনার পছন্দ হলে আপনি নেবেন, নাহলে আপনি নাও নিতে পারেন, আপনার পয়সা আপনাকে রিটার্ন করে দেবো আপনাকে।
হুম। আচ্ছা। হুম
এই দেখুন, এই পেন্ডেন্ট একটু ভারী ওয়েটের আছে এগুলো আপনার, এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন।
হুম।
টার্সেল বিভিন্ন টার্সেলের কালার আপনি বিভিন্ন রকম পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কত কত ক্যারেটের এগুলো?
এগুলো সব হচ্ছে 22 ক্যারেট 916 HUID hallmark আছে, সব HUID মাল আছে আমাদের।
আচ্ছা।
সব HUID ছাড়া আদার্স কোনো মাল আমাদের রাখা হয় না।
আচ্ছা, HOD মার্কটা একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ, HUID mark একটু দেখুন, এই যে দেখুন আমাদের HUID mark, এখানে আপনার BSI application দ্বারা আপনি চেকিং করে দেখতে পারেন।
হুম
আমাদের যে অফার চলছে আমাদের এমনি অল টাইমের জন্য 450 টাকা পার গ্রাম আছে। এবং মুক্তোর মধ্যে আপনার কিছু কালেকশন আপনাদের দেখাবো। এখানে যে আপনি সীতাহার পাবেন মুক্তোর মধ্যে, আপনার 4 লাইনের সীতাহার, এই সীতাহারের ওয়েট আছে মাত্র 3 গ্রাম 440 মিলি।
হুম
সীতাহারের মধ্যে আরেকটা কালেকশন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন সীতাহারের মধ্যে চওড়ার মধ্যে আপনার কালেকশন আছে এগুলো।
হুম।
এটা ওয়েট আছে আপনার মাত্র 2 গ্রাম 860 মিলি।
আচ্ছা।
দেখুন একদম বড় লংয়ের মধ্যে আছে, আপনি যে কোনো শাড়ির সঙ্গে পরলে আপনাকে ম্যাচিং খাবে এগুলো।
ঠিক আছে। কত দাম রয়েছে এটা?
এটার দাম আছে আপনার ধরুন মোটামুটি এটার দাম আছে আপনার ওই 28-এর মতো দাম আসছে, 28,000-এর মতো।
28,000। ঠিক আছে।
এখানে আপনার নেকলেসের আইটেম কিছু দেখাবো।
হুম।
তেঁতুল যেগুলো এখন খুব ভাইরাল তেঁতুল পাতার নেকলেস যেগুলো আসছে, এই চোখ শেপে এগুলো হার্ট শেপে আসছে, এগুলো দেখুন খুব লাইট ওয়েটের।
আচ্ছা। হুম
এবং ওর সাথে আরেকটা দেখতে পাচ্ছেন এখানে হাসুলি নেকলেস, খুব মানে সুন্দরভাবে বড় মেশিন কাটিং করে এবং শাইনিং এবং ম্যাট ফিনিশের মধ্যে এবং নেটের কাজ। আপনারা দেখলে বুঝতে পারবেন যে নেটের খুব সুন্দরভাবে শৌখিনভাবে কাজ করা হয়েছে এবং চেনের কাজ আছে।
হুম
এটা আগেকার যে বনুদি স্টাইলে যেসব নেকলেস চলতো আগে, আবার নতুন করে এগুলো আপডেট আসছে।
হুম।
আপনার এগুলো পরলে আপনাদের খুব সুন্দর লাগবে। একদম লাইট ওয়েটের মধ্যে তেঁতুল পাতা ওয়েট আছে আপনার এখানে 3.5 গ্রামে আপনার তেঁতুল পাতা নেকলেস।
কত প্রাইস আসবে?
আপনার প্রাইস আসবে এটা মোটামুটি আপনার 3.5 গ্রাম তো আপনার আসবে এটা মোটামুটি ধরুন 30-এর মধ্যে আসছে।
30-এর মধ্যে আসবে।
হ্যাঁ, আপনাকে ডিজাইন দেখাবো।
আচ্ছা। হুম
এই দেখুন চিক নেকলেস দেখাবো আপনাকে। চিকের মধ্যে যেগুলো এখন নতুন লেটেস্ট যেগুলো বেরিয়েছে আপনার, এগুলো আপনার মোটামুটি 12 গ্রামের থেকে আপনার মোটামুটি পাবেন।
হুম
এগুলো আপনার যদি অর্ডার দেন, প্লাস এগুলো আপনার 8 গ্রাম থেকেও আমরা কমপ্লিট করে দিচ্ছি। এটা একটু হেভি ওয়েট আছে এবং ওরই মধ্যে হালকা লাইট ওয়েটের মধ্যে বেল্ট হার আপনার এখানে মাত্র 8 গ্রাম 900-তে আপনি বেল্ট হার পাবেন, একদম লাইট ওয়েটের হালকা সুন্দর গ্লেজি কাজ আছে, শিলা ম্যাট ফিনিশিং এবং তেঁতুল পাতা স্টাইলভাবে এটাকে আমাদের রেডি করা হয়েছে।
হুম
এবং আরও আপনাকে কিছু আরেকটা নেকলেস আপনাকে দেখাবো এখানে, খুব ফেন্সি, খুব ভাইরাল। আমাদের দোকানে প্রায় 4 পিস এই মালটা রেডি হয়েছিল, এক পিসে আমাদের এখন অবধি আছে। খুব হালকা লাইট ওয়েটের সুন্দর, যে কোনো মানুষ পরলে আপনাকে বেটার সুন্দর লাগবে।
হুম।
একদম লাইট ওয়েটের মধ্যে আপনার এটা আছে, চওড়ার মধ্যে 7 গ্রাম 100-র মধ্যে নেকলেস, খুব সুন্দর মধ্যে ফিনিশিং করা আছে, ম্যাট ফিনিশিং আছে এবং চেনের কাজ আছে এবং বল কাজ আছে।
আচ্ছা। হুম। তেঁতুল পাতা, তাই তো? এই তেঁতুল পাতার মধ্যে আর একটা রয়েছে।
তেঁতুল পাতার মধ্যে আরেকটা কালেকশন আপনাকে দেখাবো, এটা বোর্ডবিট মধ্যে আছে, বোর্ডবি ডিজাইনের তেঁতুল পাতা কালেকশন আছে।
হুম।
এটা মাত্র ওজন আছে মাত্র 4.5 গ্রাম ওয়েট আছে এগুলো।
আচ্ছা
এবং একটু ভারীর মধ্যে যারা নেকলেস পারচেস করতে চাচ্ছে তাদেরকে দেখাবো একটু চওড়ার মধ্যে নেকলেস। এটার ওয়েট আছে মাত্র, ওজন আছে এটার মাত্র 14 গ্রাম 200। 14 গ্রাম 200-র মধ্যে আপনি এত চওড়ার মধ্যে আপনি নেকলেস একটা পেয়ে যাবেন।
আচ্ছা, একটার একটু আমাদেরকে দাম বলে দিন, একটা, যে কোনো একটার।
এখানে আপনার তেঁতুল পাতা নেকলেসের এখানে দাম আছে আপনার মোটামুটি এইটা আপনার 30,000-এর মধ্যে আমরা তেঁতুল পাতা নেকলেস আমাদের কমপ্লিট করে দিচ্ছি।
লাইট। আচ্ছা, বাকি তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যেই ডিজাইনটা পছন্দ হবে তোমরা স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ, বাকি কোন জায়গা থেকে আসবেন শুধু আমাদের ফোনে একটু কন্ট্যাক্ট করবেন, আপনাদের গাইড করে আপনাকে দোকানের মধ্যে রিলিজ করা হবে।
হুম। ঠিক আছে।
মাত্র এটা ওয়েট আছে 1 গ্রাম 950 মিলি, 1 গ্রাম 950 মিলি লম্বার মধ্যে একদম মজবুত আংটি পাবেন, শক্তপোক্ত আছে, আপনি রাফ ইউজ করতে পারবেন এগুলো।
হুম
আমরা এখন HUID ছাড়া এখন মাল যেহেতু নানা রকম ডিস্টার্ব আসছে, আমাদের অফিসাররা যেটা বলছে যে HUID ছাড়া আদার্স কোনো মাল পারচেস না করাটাই বেটার। প্রত্যেক কাস্টমারকে বলবো আপনারা HUID দেখে মাল গহনা আপনারা পারচেস করুন।
হুম।
হুম
চমকে দেওয়ার মতো আপনাকে চেনের কালেকশন দেখাবো।
হুম
এখন আপনি 916 হলমার্ক যেগুলো আছে 22 ক্যারেটের চেন, সেটাও আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
দেখুন একদম লাইট ওয়েটের চেন আপনি পেয়ে যাবেন এখানে। আপনি লাইট ওয়েটের চেন এখানে 2 গ্রাম 510 মিলির মধ্যে দেখুন চেন কত সুন্দর গ্লেজি চেন দেখতে পাবেন। 916 HUID hallmark. আর HUID ছাড়া কোনো কথা হবে না, কারণ এখন HUID ছাড়া মাল নেওয়াটা আমি কাউকে বলবো না যে আপনি HUID ছাড়া মাল নেন, কেন HUID নাহলে এখন অনেক কিছু মাল মার্কেটে ডিস্টার্ব বেরোচ্ছে।
হুম হুম
তাই জন্য সরকার সিস্টেম যেটা করেছে যে HUID ছাড়া মাল আপনার পারচেস করতে 100% বারণ করবো আপনাদেরকে।
আচ্ছা। হুম
মিডিয়াম কোয়ালিটির মধ্যে আপনি মিডিয়াম যেটা রেঞ্জের মধ্যে যেগুলো আপনার চেন আছে আপনাকে দেখাবো।
হুম।
এখানে দেখুন আপনি এখানে আরেকটা চেন দেখতে পাচ্ছেন, এখানে একদম সুন্দর মধ্যে লাইট ওয়েটের চেন আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এই চেনের ওয়েট হয়তো মাত্র 3 গ্রাম 680 মিলি।
কি ডিজাইন বলে এটাকে?
দেখুন কত চওড়া। এটা হচ্ছে ডিজাইন কমল চেনের ডিজাইন যেটা বলা হয় কমল চেন, যেগুলো বলা হয় যে কমল চেন, হেনা চেন যেটাকে বলছে, ওই চেন আছে মাত্র 3 গ্রাম 680 মিলি।
কমল চেন, আচ্ছা আচ্ছা। হুম হুম
ওর থেকে যদি একটু একটু আপনার রেঞ্জ বেশি থাকে তার মধ্যে আপনার ওই কমল চেনের আরও আমাদের ডিজাইন আরেকটা দেখাচ্ছে আপনাকে, আর একটু চওড়ার মধ্যে, সেটা একটু বেটার ওয়েট হবে একটু আপনার 4 গ্রাম 790 মিলিতে।
হুম।
আপনি দেখুন কত চওড়ার মধ্যে গ্লেজি চেন।
আচ্ছা
আপনি চেনের কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং মেকিং নিয়ে আপনাদের কোনো টেনশন নিতে হবে না। মেকিং অন্য অন্য দোকান থেকে বেটার কোয়ালিটি আপনি মালও পাবেন এবং মেকিংটা সবসময়ের জন্য ছাড় পাবেন আমাদের কাছে।
আচ্ছা, একটার একটু দাম বলে দিন।
এই দেখুন 5 গ্রাম, এটা 4 গ্রাম 790 মিলি ওজন আছে। এটা আপনার পড়ে যাবে 47 থেকে 46 থেকে 47-এর মধ্যে আপনার অ্যাপ্রক্স দাম পড়বে এগুলো।
আচ্ছা আচ্ছা।
সুন্দর গ্লেজের মধ্যে চেন এবং চেনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর আছে।
হুম
আপনি যে কোনো চেন আমাদের কাছে আপনি পারচেস করতে পারেন, সব রকম চেন, ভারী হালকা। এর থেকে আপনাকে একটু ভারী হাতের হ্যান্ডমেড যেগুলো বলা হচ্ছে হ্যান্ডমেড কালেকশন আপনাকে দেখাবো। নবাবী চেন, নবাবী চেনের আপনি আমার কাছে আপনার 6 গ্রাম থেকে 5 গ্রাম থেকে নবাবী চেন আমাদের স্টার্টিং। এই দেখুন নবাবী চেন আমাদের 5 গ্রাম থেকে স্টার্টিং, খুব গ্লেজি বড় মেশিন কাটিং আপনার অ্যাভেলেবেল আপনি পাবেন।
হুম।
নবাবী চেন আমার কাছে অ্যাভেলেবেল থাকে, খুব সুন্দর গ্লেজি, 6 গ্রাম থেকে স্টার্টিং আছে এগুলো আপনার 6 গ্রাম 5 গ্রাম।
আচ্ছা।
এবং এখানে একটু মেশিন চেনের মধ্যে আপনার 4 গ্রাম আপনি মেশিন চেন পাচ্ছেন।
হুম।
এই দেখুন আপনার রাফ ইউজের জন্য যেসব চেন পাচ্ছেন রাফ ইউজ করতে পারবেন না এগুলো।
ওকে।
মাত্র 4 গ্রাম 170 মিলি ওজন আছে। এগুলো রাফ ইউজের জন্য একটা লকেটের সাথে এগুলো আপনি যদি পরেন খুবই ভালো লাগবে আপনাদের।
আচ্ছা
আপনি এগুলো স্ক্রিনশট মেরে আপনি এগুলো রেডি করে রাখতে পারেন, আমাদের সাথে পারচেস করতে পারেন।
আচ্ছা
রাফ ইউজের জন্য যেসব চেন আপনাকে বলছিলাম, এই চেনের সঙ্গে আপনি লকেটও পেয়ে যাবেন। এর সঙ্গে আপনি যদি লকেট চান লকেট আপনি পেয়ে যাবেন। রাফ ইউজের ডবল হার্ট শেপের লকেট, খুব সুন্দর HUID hallmark, rough.
আচ্ছা,
এইসব চেন আপনি রাফ ইউজ করতে পারবেন। চেনের ওজন আছে মাত্র 4 গ্রাম 150 মিলি ওয়েট এবং প্লাস আপনার লকেটের ওয়েট আছে 950 মিলি লকেটের ওয়েট আছে আপনার।
ঠিক আছে। হুম।
এই লকেটের সাথে আপনি যদি পরেন খুব সুন্দর লাগবে আপনার।
অন্য অন্য যদি আরও অন্য যদি লকেট আপনি দেখতে চান, এই লকেটটা আপনি ওর সাথে আপনি অ্যাডজাস্ট করে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
কালেকশন আপনি দেখাবো, দেখুন ভারী ওয়েটের চেন আপনি খুব সুন্দর ভারী ওয়েটের চেন আপনি পেয়ে যাবেন, খুব চওড়ার মধ্যে সুন্দর গ্লেজি।
কত গ্রামের মধ্যে আসবে এগুলো?
এগুলো আপনার মোটামুটি আপনার এগুলো 8 থেকে 9 গ্রামের মধ্যে এত সুন্দর ডিজাইনের মধ্যে চওড়ার মধ্যে ডিজাইনগুলো আসছে আপনার।
আচ্ছা, ঠিক আছে।
এবং এর তো ভারী আপনাকে আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা খুব চলছে এখন, এগুলো সিঙ্গাপুরি চেন বলছে এটাকে আপনাকে, সিঙ্গাপুরি চেনের আইটেম আপনাকে দেখাচ্ছি।
হুম।
এটা খুব এখন রানিং আছে, নতুন কালেকশান দেখুন, একদম নতুন কালেকশান,
আচ্ছা,
একদম নতুন কালেকশানে দেখুন 2-3 রকম ডিজাইন করে এটা আমরা রেডি হয়েছে।
কত রেঞ্জ আসবে?
এটার ওয়েট আছে আপনার 12 গ্রাম ওয়েট আছে। এটা
হ্যাঁ,
খুব সুন্দর নতুন কালেকশন আছে, 2-3 রকম কাজ দেওয়া আছে।
দাম কত পড়বে এটা?
এটার দাম আসবে আপনার মোটামুটি এখন বাজার রেটে আপনার মোটামুটি আপনার আসছে এটা ওই 95 মতো আসছে।
95। ওকে।
এখন আপনাদের কালেকশন দেখালাম। আপনারা পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ার জন্য যে অফারটা আছে মাত্র 399 টাকা পার গ্রাম। আপনারা আসুন, এসে ডিজাইন চয়েস করুন। হ্যাঁ, আপনাদের আসার জন্য আমি আমন্ত্রিত করছি যে খান জুয়েলার্সের পক্ষ থেকে আপনারা আসুন, এসে আপনারা ডিজাইন দেখে আপনারা কালেকশন করুন।